Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি, আমার ফ্যামিলি মেম্বার্সদের সবাইকে welcome করছি। দেখো ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে সকালবেলা আটটা। তা ওপরের কিছু কাজ তো নিশ্চয়ই হয়েছে, নাহলে আমার টেনশন বেড়ে যায় কাজ যদি না আমি করে আসি। আমাদের তো একটাই ডেস্টিনেশন, সেটা হচ্ছে রান্নাঘর। যেখানে যা কিছু করো রান্নাঘরে তো ঢুকতেই হবে, কিচ্ছু করার নেই। কালকে কি হয়েছে জানো, বেশ এতটা আটা মেখেছি, এবার আটা মেখে তুলতে ভুলে গেছি। সকালবেলা এসে দেখি রান্নাঘরে পড়ে আছে। আবার তাকে নিয়ে টিফিন কৌটো করে করলাম, ফ্রিজে তুলে রাখলাম। জানি না ওটা ইউজ করতে পারবো কি না, দেখা যাক। খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি কি ব্যাপার বলো তো, আমি না রুটি বলো পরোটা বলো সবসময় খেতে ভালোবাসি। দাদার কিন্তু সকালবেলা ভাত ছাড়া এক ইঞ্চি চলবে না। যে দাদাকে বলবো আজকে ভাত না করে ওই সব কিছু দিয়ে যা রান্না হবে রুটি বা পরোটা করে দিচ্ছি খাবে না, দাদা রাত্রিরে খাবে, যে সকালবেলা দাদাকে ভাত খেতেই হবে, এইরকম অবস্থা। তা আমার উপোস টুপোসে কিছু বলে না, বলে আমি তুমি যা খাবে আমি খেয়ে নেবো, এইটুকু আছে দাদার মধ্যে, যে আবার ডবল ডবল করে করতে হবে। আর আজকে তো শনিবার, আজকে তো জানো আমরা নিরামিষ নিরামিষ খাই, তাই জন্যে আজকে নিরামিষ ডে মানে পোস্ত আর বড়ি তো আমাদের বাড়িতে হবেই। তা এই যে লাল লাল করে পোস্ত করে নিয়েছি, ঝিঙে টিঙে দিয়ে নয়, একটু দেখো একদম লাল লাল করে পোস্ত করে নিয়েছি।
গত শনিবার আমাদের পটল পোস্ত হয়েছিল।
ও সে আমার মনে নেই। তা এই লাল লাল করে পোস্ত করে নিয়েছি। আর বড় বড়ির ঝাল, এ তো মানে মাস্ট। আর তোমাদের ডালের ফান্ডা দেখিয়ে দিয়েছি, ওই ডাল ফ্রিজে আছে, সেও হয়ে যাবে। তার মানে ডাল, পাঁপড় ভাজা আর পোস্ত আর বড়ির ঝাল, এই হচ্ছে শনিবারের আজকে খাওয়া। মাছ মাংস ডিম আমরা খাই না। তা একটু তো ভিডিওটা আরম্ভ করলাম, আবার আজকে বেশিক্ষণ বক বক করতে পারবো না, কারণ আজকে শনিবার আছে। কি আছে শনিবারে? হ্যাঁ, তোমরা যেটা ভেবেছো ঠিক সেটাই।
সেটাই আছে। চলো ওর কাজকর্ম সেরে চায়ের পেয়ালা নিয়ে বসে পড়ি দুজনে মিলে। চল, তোমাদের বললাম না বন্ধুরা যে বড় বড়ি ঝাল করব, দেখতে এসছি বড়িটাকে কোথায় রেখেছি মনে থাকে না জানো তো, কোথায় এত সব। আমার তো ফ্রিজ মানেই তো আমার মাসকাবাড়িতে ভর্তি, বলো না, কোনো জিনিস নষ্ট যেহেতু হয় না, আমার সমস্ত কিছু ফ্রিজ, ফ্রিজে মাসকাবাড়ি একদম ভর্তি থাকে। এই যে বড় বড়ি পেয়ে গেছি, চলো এবার বড় বড়ি নিয়ে রান্নাঘরে যাই। এই যে বড় বড়ি নিয়ে রান্নাঘরে যাই। তবে শনিবার তো আমরা পেঁয়াজ টিয়াজ খাই, অসুবিধে কিছু হয় না আর কি। মানে আমার শাশুড়ি মায়ের আমলেই এটা হয়েছিল আর কি।
মাছ, মাংস, ডিম আর রসুন বাদ।
হ্যাঁ হ্যাঁ, মাছ মাংস ডিম আর রসুনটা, রসুনটা দাদা খায় না, কিন্তু আমার হয়ে যায়, আমি ওটা মানি না, কারণ পেঁয়াজ যখন খাই রসুন তখন খাবো, এইটাই হচ্ছে ব্যাপার। তা দেখি এইটা এবার বড় বড়ি ঝাল করি, বেশি লাগবে না কারণ দাদাই খায়, বড়ি ফড়ি আমার আবার অত ভালো লাগে না। আমার ডাল পোস্ত আর পাঁপড় ভাজা হলেই আমার খাওয়া হয়ে যাবে। চলো দেখো বন্ধুরা, রান্না বান্না হলো, হবার পর এই যে আমার মশলা ঢালার যে জায়গাগুলো, এইগুলো সেই ব্যাঙ্গালোরে যাবার সময় আমি সব মেজে ঘষে রেখে এসেছি। প্রায় এক মাস হলো আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি, কিন্তু এই আঠেরো তারিখ ফিরেছি আর কি, কালকে আঠেরো গেছে। তা এক মাসে আমার সময় হয়নি যে মশলাপাতি এর মধ্যে রেখে গুছিয়ে রাখবো। তাহলে কি বলতো, এই কৌটোটা বার করলেই আমার রান্না বান্নার সুবিধা হয়। আমার কি হয়, নানান কৌটো বেরিয়ে যায়, লঙ্কা হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অমুক তমুক। তা যার জন্যে আজকে ঠিক করলাম যে এই লঙ্কাগুলো আমাকে মানে এই মশলাপাতি আমাকে ঢেলে এর মধ্যে রাখতেই হবে, আর পাচ্ছি না। বার করবো, সব দেবো, আবার গোছাবো, আর যত বার করবো তত তো নোংরা হবে, নিজেকে খাটতে হবে বলো। ওই জন্যেই ভাবলাম যে না, এইটা যখন করছি বন্ধুদের দেখিয়ে দিই বৌদির কি অবস্থা। তা দেখো এই লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, সব একটু একটু দিয়ে দেবো। বর্ষাকাল তো, আবার বেশি রাখলে না একটা ড্যাম্প ড্যাম্প সাদা সাদা হয়ে যায়, এটাও একটা ব্যাপার আছে এই কৌটোর মধ্যে। হ্যাঁ, তা একটু হলুদও রেখে দিলাম, লঙ্কা হলুদ তো লাগবেই। আচ্ছা, তারপরে একটুখানি দারচিনিও রেখে দেব, কারণ আমার রান্নায় ম্যাক্সিমামই দারচিনিই দিই, কারণ তোমরা তো জানো যে দাদা একদমই পছন্দ করে না এই বেশি উগ্র গন্ধ আর কি, সেই জন্যে আমি দিতে পারি না। যদি কিছুতে দিতে হয় তাহলে আমি দারচিনিটাই দিই, এবং সেটাই দাদা দেখি বুঝতে ফুঝতে অত পারে না, খেয়ে নেয়। তা একটু তেজপাতাও রেখে দিই, একটু কেটে কেটে রাখতে হবে, নাহলে বড় বড় তেজপাতা তো এতে আমার অসুবিধে হবে। এই যে একটু তেজপাতাও এর মধ্যে রেখে দিলাম। এরপরে দেখো এখানে লঙ্কা এনে রেখে দিয়েছি, কিন্তু রাখার সময় পাচ্ছি না। এই যে আমার এই শুকনো লঙ্কা কিন্তু বেশ লাগে জানো, ফোড়ন টোড়ন দিতে গেলে বেশ আমার শুকনো লঙ্কার একটা প্রয়োজন হয়। তা শুকনো লঙ্কাও কিছুটা এর মধ্যে রেখে দিলাম। এই ডাঁটিগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে, আচ্ছা আর আরও আছে রেখে দেবো। হ্যাঁ, আর এইখানে অল্প করে একটু জিরে গুঁড়ো রেখে দিলাম, কারণ জিরে গুঁড়ো একটু আধটু লাগে আমার, বেশি রাখছি না, ফ্রিজেই আমি স্টোর করব। অল্প একটুখানি রেখে দিলাম। এই এতদিন বাদে বন্ধুরা এইটা তোমাদের সঙ্গে নিয়েই করলাম, তার কারণ তোমরা বুঝতেই পারছো বৌদি করব করব করে এক মাস কাটিয়ে দিল, যার জন্যই তোমাদের সঙ্গে নিয়ে করলাম। সঙ্গে থাকো, আসছি আসছি। রান্নাঘরে কিছুটা কাজকর্ম দেখালাম, তাড়াহুড়ো করছি জানো তো, আজকে তোমাদের সামনে আসতেই হবে চায়ের, এই যে চায়ের কাপ নিয়ে, হ্যাঁ আসতেই হবে। অতএব তাড়াতাড়ি করে করে আর বসে পড়লাম এই সোফাটাতে। আর দেখো বাংলাদেশের কি অবস্থা বলো, পেপারে দেখলাম এখন মৃতের সংখ্যা বেড়ে পঁচাত্তর হয়ে গেছে। ভগবানের কাছে কামনা করি যে এই দিনটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয় জানো। হ্যাঁ মানে সত্যি এইগুলো নেটে দেখছি, পেপারে দেখছি যে বাংলাদেশের মৃতের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচাত্তর, এই পেপারে দেখলাম, তারপরে নেটে তো দেখছি। হ্যাঁ খুব খারাপ লাগছে যেন ব্যাপারটা পড়ে শুনে। ভগবানের কাছে সত্যি প্রার্থনা করি যে খুব তাড়াতাড়ি এই থেকে বাংলাদেশ মুক্ত হোক। অনেক ভাই বোনেরা আছে মৃত্যুবরণ করছে, সত্যি এইগুলো তো দেখতে মোটেই ভালো লাগে না। হ্যাঁ পেপার খুললেই এত রকম নানান রকমের প্রবলেম দেখি না, সত্যি দাদাকে আমি এক এক সময় বলি যে পেপার নেওয়াটা বন্ধ করো, চোখের সামনে না আর এইগুলো সত্যি আর দেখতে ইচ্ছা করে না। হ্যাঁ কিন্তু দাদার একটু অভ্যাস, একটু পেপার নিয়ে চাটা খেতে বসা, সেটাও বাধা দিতে খুব একটা পারি না।
সকালবেলার রাশিফল, আগেকার ছিল অরণ্যদেব আর খেলার পাতার মূল বিষয়বস্তু, এই তিনটে হচ্ছে অ্যাট্রাকশান।
আর রাশিফল আর খেলার পাতা
সব থেকে বড় কথা হচ্ছে এই বাংলাদেশের এই ঘটনাটা এত বিবেককে দংশন করছে। কাগজটা খুললাম, খুলেই দেখলাম নিহত বেড়ে পঁচাত্তর, মানে গতকালকের এপিসোডে তোমাদের বৌদি হয়তো বলেছিল আহত সংখ্যা তিরিশ, তিনজন না এই তিন তিনশো, আর মৃতের সংখ্যা বোধ হয় ওই কুড়ি পঁচিশ।
তিনশো তিনশো পঁচিশ।
তো কি কম কথা? এই যে রক্তপাত, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। ওদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না, কারণ এটা ওদের নিজেদের ব্যাপার, ওদের নিজেদের রিজলভ করতে হবে। আমাদের দেশেও অনেক রকম সমস্যা আছে, সেটা আমাদের সরকারের দায়িত্ব। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে রক্তপাত, এটা মানুষ হিসেবে মেনে নেওয়া যায় না। অন্যায়ভাবে কিছু লোকের প্ররোচনাই হোক, যেভাবেই হোক, এই যে অশান্তি চলছে, লোক বেড়ে যাচ্ছে, ওখানেতে থমথমে অবস্থা, কাগজের হেডলাইন হচ্ছে মৃত বাড়ছে, কারফু, রাস্তায় লোক বেরোতে পারছে না, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো এগুলো খুব বিবেক দংশন করে। ঈশ্বর, আল্লাহ, গডের কাছে আমাদের কামনা যেন এই ঝড় থেমে যায়। হেমন্তর ভাষায় বলতে গেলে বলতে হয়, এই ঝড় একদিন থেমে যাবে, আবার পৃথিবী আবার শান্ত হবে।
পৃথিবী আবার শান্ত হবে।
তো এই যে আলেখ্য, এটা শুধু কবি কবিত্ব করে বললে হবে না, এটা মন থেকে আমাদের সকলকে মন প্রাণ জুড়ে ঈশ্বরকে, আল্লাহকে দোয়া করতে হবে, কামনা করতে হবে যে যেন বাংলাদেশ তাদের স্বমহিমায় ফিরে আসে। আমাদের প্রতিবেশী দেশ, আমরা সেই ইন্দিরা গান্ধীর সময় থেকে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সঙ্গে হাত মিলিয়ে যে বাংলাদেশের যে স্বাধীনতা এসেছিল তা আমরা দেখেছি। আমাদের একদম, আমার তো খুবই ছোটোবেলায়, আমার হয়তো তখন সাত আট বছর বয়স কি দশ বছর ম্যাক্সিমাম, আমার ফেন্ট মনে পড়ে, রেডিওয় বড় করে দাদু চালিয়ে দিয়েছেন। আর চারতলা বাড়ি, প্রচুর লোক, যৌথ সংসার, রেডিও চলছে, সেখানেতে শোনা যাচ্ছে কামান নিয়ে এগিয়ে যাচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে, মৌ স্বাক্ষর ইয়ে হচ্ছে, পাকিস্তানিরা পিছু উঠেছে, বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী ঘোষণা করে বাংলাদেশ আজ স্বাধীন হলো। এই জিনিসগুলো ভাবলে আমাদের গায়ে রোমাঞ্চ দেয়। সেই বাংলাদেশ আজকে এই অবস্থাটা একটা ক্ষণিকের আবেগে হয়তো হয়েছে, কিন্তু ঈশ্বর ওদেরকে সঠিক পথ দেখান, সঠিক দিশা দেখান, এটাই আমাদের কামনা।
একদম গো, আমার ভাই বোনেরা, প্রতিবেশী দেশের ভাই বোনেরা সবাই ভালো থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করি।
না, আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে, আমাদের অনেক ওয়েল উইশার আছে, আমাদের অনেক ভিউয়ার আছে যারা রেগুলার দেখেন, তাদের জন্যও আমাদের খারাপ লাগছে। তাদের কি দুর্বিষহ দিন যাচ্ছে, মানে তারা বাজার করতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, ছেলেপুলে স্কুলে যেতে পারছে না, বড়রা চাকরি বাকরি তাদের নানা রকম জায়গা আছে, সেই সেই জায়গাগুলোকে তারা কভার করতে পারছে না। তো একটা নর্মাল লাইফ আসুক, এটাই আমাদের সকলকার কামনা।
সত্যি আজকের দিনে না, মানে পেপারটা পড়ে মনে হলো না যে দাদাকে একটা রিকোয়েস্ট করি, তোমার বন্ধুরা এত চাইছে গানের জন্য, তা একটা করো করো। মনটা সত্যিই ভালো লাগছে না এগুলো দেখে শুনে, কিন্তু ওই আর কি আমার বন্ধুদের চাহিদা, শনিবারের আড্ডায় একটা গান হবে না, তা দাদা একটা ছোট্ট করে গান করুক।
ভেবেছিলাম কোনো আনন্দের গান গাইব, বিশেষ করে বৃষ্টি তুমি এলে, তোমার জন্যে আমাদের অনেক আবদার। সুজলা সুফলা বাংলাদেশ, সুজলা সুফলা পশ্চিমবঙ্গ, সুজলা সুফলা আমাদের ভারত, এটাই আমাদের কাম্য, এটাই আমরা দেখতে চাই, এটা নিয়েই আমরা বাঁচতে চাই যতদিন বেঁচে আছি। কারণ দেখো, আমাদের ব্যাট করার ক্রিজে ব্যাট করছি দুজনে, মোটামুটি মধ্যপথের প্রায় শেষ অঙ্কে আছি। তো দিন দিন বুড়ো হচ্ছি, দিন দিন আমার মানে অভিষ্টের দিকে এগিয়ে চলেছি। তো সকলকার কাছে আমি কামনা করি তারা সবাই আমাদের এই লাইফস্টাইল উইথ টিঙ্কুর প্রতিটি পদক্ষেপে পাশে থাকো। তোমাদের সবাইকে আমরা পাশে নিয়ে বাঁচতে চাই। আমার হাত দুটোই জড়ো রয়েছে, একটাই আমি ক্যামেরা ধরে আছি, একটাতে আমার গান। আজ শ্রদ্ধেয় শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান তোমাদের গেয়ে শোনানোর ইচ্ছে। এই গানটা খুবই পপুলার, জানি না আমাদের আবার ভয় হয়, যে গান গাই দেখা যায় তার থেকে এক ঘন্টার মধ্যে মেল চলে আসে যে কপিরাইটে আটকে গেছে।
এত প্রবলেম হয় না যে তখন মনে হয় দূর আর গান ফান আর করো না।
তখন তখন আমি কপিরাইট ফ্রি জানবো কী করে? কপিরাইট ফ্রি লেখা দিয়ে যে গানগুলো সেগুলোতে ঢুকলেও দেখা যাচ্ছে আটকে যাচ্ছে। তো সুতরাং আমরা সেই পরিত্যাগ করে যা আছে কপালে করে শুরু করলাম। কারণ এটা আমি যে গানটা গাইবো সেটা যে খুব আনন্দের গান তা নয়, কিন্তু একটা আবেগের গান, শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে। শুরু করি তাহলে। আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। চোখের আলো নিভল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে, আমিও সুখের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন। এই হলো গান হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে।
দারুণ দারুণ, খুব ভালো লাগলো এই পরিস্থিতিতে।
এই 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 গান পরিবেশ অনুযায়ী কিনা আমি জানি না, তো আমার তো বাথরুম সিঙ্গার, আমি তো অভ্যস্ত নই, আমার পুঁথিগত গানের বিদ্যে নেই। পাশে গানের শিক্ষিকা আছেন, তিনি যদি বলেন অপূর্ব তাহলে ঠিক আছে, তিনি যদি বলেন তিনি যদি বলেন বাজে তাহলে খুব খারাপ।
বাজে কথা বলছে দেখো।
তো যাই হোক, তোমাদের সকলকার শুভেচ্ছা শুভকামনা দিয়ে আজকের দিনটা শেষ করছি। সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, আর লাইক করতে কোনো কষ্ট নেই, শুধু আঙুলটা মারো। আর সাবস্ক্রাইবে কিন্তু কারোর কোনো খরচ নেই, এই কথাটুকু অনেকবার বলেছি, আবার বললাম, তোমরা মাথায় রেখো। সব সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর লাইফস্টাইল উইথ টিঙ্কুর পাশে থেকো।
প্লিজ আমাদের সঙ্গে থেকো, এইটাই বড় জোরে বলছি।
টাটা।